সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু চলে এসেছি কমেডি ক্রিকেট দেখতে মামুন ভাইয়ের দোকানে। আমি মিজান খান, আমাদের সাথে আছে অনেক।
হ্যাঁ,
সেই গরিবের ডিভিলিয়ার্সের ব্যাট থেকে একটি ছক্কা পেয়ে গেলাম আমরা। এই ছক্কার কারণে এখন কিন্তু বাংলাদেশ কমেডি লিগে ক্রিকেট দলের খুব ভালো অবস্থান। এখন গরিবের গরিবের ডিভিলিয়ার্স একটা ছক্কা মেরেছে। একটু আগে গরিবের ওয়ার্নার রিভার্স সুইপ করতে যে আত্মহত্যা হয়েছে, পুরাপুরি সব গরিবের। ম্যাক্সওয়েল কদিন আগে দলের থেকে বাদ হয়েছে। ও আরেকজন তো আছে গরিবের ফুরান, নাম কি জানি জ্যাক আলী অনেক, চুল্লা খালি একটু বড়, বাকি বেগুন সব গরিবের ফুরানের মতন। কিন্তু যতই ভাবলো গরিব তো গরিব, গরিবের বড় লোক হবে না, টেনশন করো না তোমরা। বাংলাদেশ ম্যাচ জিতবে না জিতলেও মোরা হারাইয়া জিতাবো। আমরা হারলেও জেত মনে করি, কি কোন ভাইও, ঠিক কি না? হুম, ওটাই ভাই না কি কাও? আমরা খেলা একমাত্র দেখতে আসি একটা কারণে, আমাদের সময় আছে প্রচুর পরিমাণ,
কখন কোনো স্বাদই নেই গা, স্বাদই নষ্ট করে দিছে।
আমরা প্রচুর পরিমাণ সময় আছে। মামুন ভাইয়ের দোকানটা খোলা থাকে দুইটা পর্যন্ত, এই জন্য মোরা মাঝে মধ্যে আইসা মামুন ভাই একা থাকে সময় পাস করি। নাসুমও ছয় মাসে, টেনশন নাই, আমরা খুবই উজ্জীবিত। নাসুমের ছয়ে কিন্তু আমরা খুবই খুশি হয়ে গেছিলাম। বাবা, গরিবের ডিভিলিয়ার্স এত বড় দেখায় মাঠ, এ গ্যালারি পার করে ফেলছে স্টেডিয়ামের বাইরে।
মাছ মনে অনেক কেডা এই রে।
ওই দেখছো দেখছো দেখছো, তোমরা যে বলছি নাসিম নাসুম রোপেন খেলাও, তোমরা আর কথা শুনতেছই না। যাই হোক, আমরা গরিবের এখনো ডিভিলিয়ার্স আছে, আমরা আর সাবাদী। সে ছয় মারতে না পারলো, এই ম্যাচ তো জিততেই গেছে কমেডি দল, বাইশ বলে সাতাইশ দরকার, আমি তো বুঝতেই পারিনি বাংলাদেশ জিতে গেছে। এ মিষ্টি আনো, সিরিজ জিতবে, সিরিজ সিরিজ। ওরে তোমরা দেখছো, তোমরা দেখো গরিবের ডিভিলিয়ার্স তোমাদের দেখাচ্ছি না, ও স্কোরটাই দেখো, আর কিছু দেখো না। প্রচুর পরিমাণ দর্শক, ওই যে কাকু গর্তে চলে আইছে খেলা দেখতে। মামুন ভাইয়ের রিকোয়েস্ট রাখতে সবাইকে না পারলো না। এই যে জাকির আলী অনেকের খালতো ভাই, একেবারে তিন মার পরে আপন খালতো ভাই, চেহারা কোন দিয়ে কম নাই, ঠিক আছে।
হ্যাঁ মামা, কাটিংটা কিন্তু জাকির অনেকের মতো, খালি চেহারাটা না, মানে চেহারাটা না।
ও নো।